আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। এতদিন ভালো ছিলাম না, আমার ইউটিউব চ্যানেলে একটু সমস্যা হয়েছিল, সেজন্য আমি সাত দিন কোনো ভিডিও ছাড়তে পারি নাই, পোস্ট করতে পারি নাই, তার জন্য দুঃখিত। আর এখন আবহাওয়ার কারণে একটু ঠান্ডা কাশি লেগেই আছে। আজকে প্রায় সাত দিন পর আমার চ্যানেলটা ফিরে পেলাম, চ্যানেলে ভিডিও ছাড়লাম। আমি টেনশনের মধ্যে ছিলাম যে হঠাৎ করে কি একটা সমস্যা হয়ে গেল, ভয় পেয়ে গেছিলাম। পরবর্তীতে যারা জানে বুঝে তাদের কাছে নিয়ে গেলাম, তারা বলতেছে এরকম হয়, হবে, ধীরে ধীরে বুঝতে পারবা, শিখবা। আজকে সাত দিন পর ভিডিও ছাড়ছি, পোস্ট করছি, আপনাদের মাঝে আসছি। সবাই আমাকে সাপোর্ট দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার যদি ভিডিওগুলো ভালো লাগে কমেন্টে জানাবেন, কীরকম ভিডিও করলে ভালো হবে সেগুলো জানাবেন, আমাকে সাপোর্ট দিবেন, আমার পাশে থাকবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।